বিদ্যালয়ের প্রধান শিক্ষককে হেনস্থা করার অভিযোগ বেশ কিছু অভিভাবকের বিরুদ্ধে। ঘটনায় প্রধান শিক্ষকের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ জানালেন গোটা গ্রামবাসী। বৃহস্পতিবার এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় তপন ব্লকের 5 নং দ্বীপখণ্ডা গ্রাম পঞ্চায়েতের কড়াই চেঁচড়া উচ্চ বিদ্যালয়ে। এই দিন প্রধান শিক্ষকের সমর্থনে এলাকায় মিছিল সহ পথসভার আয়োজন করে গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে খবর, গত মঙ্গলবার কড়াই চেঁচড়া উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর এক পড়ুয়া ইংরেজি বানান না পারায় প্রধান শিক্ষক ওই পড়ুয়াকে শাসন করেন বলে খবর। এই ঘটনার পর স্কুল পড়ুয়াকে বেধড়ক মারধর করার অভিযোগ তুলে সরব হন তার পরিবারের সদস্যরা। ঘটনায় প্রধান শিক্ষককে হেনস্থা করার অভিযোগ ওঠে পড়ুয়ার পরিবারের বিরুদ্ধে। এমন ঘটনায় এলাকা চাউর হতেই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। ঘটনায় প্রধান শিক্ষকের পাশে দাঁড়িয়ে এলাকায় মিছিল বের করেন গ্রামবাসীরা। এদিন এমন ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকায়।
অশিক্ষিত অভিভাবকদের জন্য শিক্ষা ব্যবস্থা শেষ।
কার মিছিল?
আজকের মিছিল হওয়ার একটাই উদ্দেশ্য যে আমাদের যে বিদ্যালয়, এই প্রত্যন্ত গ্রাম এটা ছিল আগে, সেই গ্রামে আমরা গল্প শুনেছি যে এই বিদ্যালয় প্রতিষ্ঠা করতে গিয়ে কতটা আমাদের পূর্বপুরুষকে কষ্ট ভোগ করতে হয়েছে। তার জন্য এই পার্শ্ববর্তী যত গ্রাম আছে তার থেকে আমরা সবাই নাকি উন্নত, তার জন্য আমরা শিক্ষানুরাগী, তার জন্য আমরা স্কুলটা এখানে প্রতিষ্ঠা করতে পেরেছি, এটা আমরা গর্ববোধ করি। আর এই স্কুলের আমরা ছাত্র, আমরা কোনোদিনও কল্পনা করতে পারিনি যে পরশুদিন যে আমাদের এই স্কুলে ঘটনাটা ঘটেছে, কিছু অভিভাবক, আমাদের গ্রামেরই কিছু অভিভাবক, কিছু পার্শ্ববর্তী গ্রামের অভিভাবক এসে মিথ্যা অভিযোগ করে, শিক্ষকদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে লাঠি সোঁটা নিয়ে এসে যে মাস্টারমশাইকে অপমান বা হেনস্থা করবার চেষ্টা করা হয়েছে, সেটা আমাদের কাছে অনেক দুঃখজনক। মাস্টারমশাই আজকে আছেন, কালকে চলে যাবেন, মাস্টারমশাই কোনো ব্যাপার নাই। কিন্তু আমাদের গ্রামের যে শান্তি শৃঙ্খলা এবং যে আমাদের যে নেক্সট জেনারেশন এখান থেকে কি শিখলো, আমাদের নেক্সট জেনারেশন আমাদেরকে অনেক বড় করবার জন্য এই স্কুলটাকে প্রতিষ্ঠা করে গেছে, যেন জন্মান্তরে যাতে স্কুলটা প্রতিষ্ঠা হয়। এইখানে শিক্ষা গ্রহণ করে আমরা শিক্ষিত হয়েছি বলে, আমাদের গ্রামের মানুষ শিক্ষানুরাগী বলে আমরা একটা স্কুল প্রতিষ্ঠা করতে পেরেছি, একটা হোস্টেল প্রতিষ্ঠা করতে পেরেছি এবং আরও কয়েকটা হোস্টেল প্রতিষ্ঠা করেছি যেখানে সবসময় একটা শিক্ষার পরিবেশ বজায় থাকে। কিন্তু সেই রকম জায়গায় যে একটা বিশৃঙ্খল পরিবেশ ঘটে গেল, সেটার জন্য আমরা গ্রামবাসীরা খুব দুঃখিত। তাই আমরা সবাই সমবেত হয়েছি, একসঙ্গে সমবেত হয়েছি, কোনো রাজনৈতিক রং নেই, কোনো কিচ্ছু নেই, সবাই আমরা গ্রামের মানুষ, অভিভাবক এবং ছাত্র, প্রাক্তন ছাত্র সবাই মিলে আমরা স্কুলটার সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি এবং মিছিলটা আমরা করেছি।
বলছেন যে স্কুলের শাসন ব্যবস্থা থাকুক এবং
স্কুলের শাসন ব্যবস্থা পুরোপুরি থাকুক। মাস্টার মশাইরা যা করেন, যা পড়ান, এই হেডমাস্টার মশাই আমি দেখেছি পার্শ্ববর্তী যতগুলো হাই স্কুলের হেডমাস্টার আছেন তার থেকে তিনি অনেক স্ট্রিক্ট। তিনি স্কুল খুব সুন্দর পরিচালনা করেন। পরিচালনা করতে গিয়ে আইনও তো হয়তো নেই যে শিক্ষকদের ছাত্রদের মারা যাবে না, কিন্তু গ্রামের ছাত্ররা তো অনেক দুষ্টু হয়, অনেক পড়াশোনার মানটা অনেক কম থাকে, তাই ছাত্রদের শিক্ষক মশাই মারতেই পারেন। আমরাও যেমন গৃহশিক্ষক এবং শিক্ষক, আমরাও অনেক সময় মারি, তাতে কি অসুবিধা? আমাদের তো কোনোদিন গার্জিয়ান বা ইয়ে করে না। তো কোনো একটা দুষ্ট গার্জিয়ানের জন্য আজকে স্কুলের সম্মান নষ্ট হবে, এটা আমাদের কাম্য নয়, সেটা আমরা।
সেটা আমরা হতে দিব না।
হ্যাঁ, সেদিন যেটা ঘটনা দেখলাম, শুনলাম, জানলাম, তো তার জন্য তো একজন এই স্কুলের সভাপতি হিসেবে আমি বলছি না, এই স্কুলে আমি একজন প্রাক্তন ছাত্র, সেই হিসাবে আমি ভীষণভাবে লজ্জিত এবং দুঃখিত যে এরকম একটা ঘটনা, মাস্টারমশাই হাত জোড় করে সবার সামনে ক্ষমা চাইছে, এরকম ঘটনা না ঘটলেই পারতো। আমাকে যে দেখতে হবে, আমি কল্পনা তো দূরের কথা, আমি স্বপ্নেও চিন্তা করতে পারি নাই যে একজন প্রধান শিক্ষক মশাই তার ছাত্রকে ভালো হওয়ার জন্য শাসন করতে গিয়ে যে তাকে হাত জোড় করে সকলের সামনে ক্ষমা চাইতে হবে, এটা আমি কোনোদিন স্বপ্নে কল্পনা করতে পারিনি।
আমাদের বিদ্যালয়ে গতকাল তার আগের দিন যে ঘটনাটা ঘটেছে, কিছু মানে গার্জিয়ান এসে মানে তারা দাবি করছিল যে শিক্ষক তাদের বাচ্চাকে খুব মেরেছে, সেই করে তারা এখানে লাঠি সোঁটা নিয়ে চলে আসে মাস্টারকে অপমান করার জন্য। সেখানে 4 থেকে 5 জন গার্জিয়ান থাকে এবং 4 থেকে 5টা বাচ্চাকে সেখানে ইয়ে করা হয়েছিল। তারা একটা বিশাল করে দেখিয়েছিল যে আমরা সবাই গার্জিয়ান মাস্টারের বিরুদ্ধে, যেটা ভুল খবর একদম। মিডিয়াও হয়তো এই খবরটাকে বাজেভাবে এখানে আমাদের প্রচার করেছে। আমাদের স্কুলের সম্মানহানি হয়েছে, আমাদের গ্রামের সম্মানহানি হয়েছে। এই সম্মানহানি হওয়ার জন্য আজকে আমরা সবাই সমবেত হয়েছি যে স্কুলের সম্মান যেন বজায় থাকে, মাস্টারের সম্মান যেন বজায় থাকে, আমাদের যে বাচ্চাদের ভবিষ্যৎ সেটা যেন ঠিক থাকে। বাকি 5-6টা বাচ্চা বাদ দিয়ে যে 350 বাচ্চা এই স্কুলে পড়ে তাদের কোনো অভিযোগ নেই, তারা মাস্টারের পক্ষে আছে, স্কুলের সঙ্গে আছে। তারা একটা মিথ্যা প্রচার করে মিডিয়াকে দিয়ে একটা ভুল প্রচার করে মাস্টারকে যে বাজে খবর করিয়েছে তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রচার, তার বিরুদ্ধে আমাদের এই লড়াই। মাস্টারদের স্কুল আমাদের ভালো থাক, পড়াশোনা ভালোভাবে হোক, এটাই আমাদের চাওয়া। এই জন্যই আজকে।